ভিউয়ার্স, এই মুহূর্তে চলে আসছি লাইভে। আপনারা হয়তো এখনো লাইভে জয়েন হন নাই, জয়েন হন তাড়াতাড়ি, কথা বলি, পরিচিত হই, পরিচিত হন। তো এখন রাতের বেলা লাইভ শুরু হচ্ছে, যেহেতু এখন শীতকালীন সময়, অনেক আবার শুয়ে পড়ছে, ঘুমিয়ে পড়ছে। ব্লগার বাবুল মিয়া আছি আপনার সাথে, আপনারা হয়তো আমার সাথে থাকবা। আর চলে আসুন লাইভে, পরিচিত হই, পরিচিত হন,
বাবুল ভাই,
কথা বলি। অনেক আগে।
এই আইডির মধ্যে লাইভ করতেছো?
না না, ইউটিউব চ্যানেল।
আচ্ছা,
তো সে এখন আন্তনি দেখা আমার লাইভটা কমেন্টে জানাইবা, আর আমার কথাগুলা বোঝা যাননি কমেন্টে জানাইবা।
আইফোন লইছো আইফোন ইলেভেন
না ভিভো
ইলেভেন মতো লাগে।
সে কোন আন্তনি দেখা লাইভটা কমেন্ট করবা। আজকে চলে আসছি, আর আমি প্রতিনিয়ত আপনার মাঝে ভিডিও দেই, গ্রামের টাটকা শাকসবজি, টাটকা মাছ, গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, রাস্তাঘাট, ঘরবাড়ি, এগুলা হাট বাজারের ভিডিও বানাই, আপনারা দেখবা।
পাঁচ মণ খেয়েছেন, আপনার ওজন এক মণ।
সে কোন আন্তনি দেখা লাইভটা কমেন্টে জানাইবা।
যেই সূর্য আগামীকালকে উঠবে বাবা, এই সূর্যকেই সরকার বাবু দেখতে পাবেন নরকে গিয়ে।
এখনো কেউরে দেখলাম মালাইব, তাড়াতাড়ি জয়েন হইন, পরিচিত হই, পরিচিত হন, কথা বলি, কথা বলেন, আড্ডা দেই, আসেন। তো আমি যে ব্যাপারে কথা কইতে আসলাম আপনার লগে, আমার চ্যানেল এটা নতুন, আমার পুরাতন চ্যানেল আছেন, এটা এখন বর্তমানে নাই। তো নতুন চ্যানেল আমি ক্রিয়েট করছি, খুলছি। পুরাতন চ্যানেলের মাঝে যে ভিডিওগুলো আপলোড করতাম, যে এরকম কন্টেন্ট দিতাম, নতুন চ্যানেলের মাঝে এরকম কন্টেন্ট আমি দিমু, দেই, আপনারা দেখবা। যারা যারা সাবস্ক্রাইব করছেন না করে লিবা,
এরপরে খাবেন।
কেউরে দেখলাম মালাইব। কে কোথায় আছেন লাইভে জয়েন হন, পরিচিত হই, পরিচিত হন, কথা বলি। আমি সেই আমার ওই চ্যানেল, আমি ভিডিও আপলোড করি।
তবে ভেবে দেখুন কালকে আবার খাবেন কিনা, নির্বাচন আপনাদের। কেবল একটা পাপের শাস্তি। মাগো, এবার মায়েদের একটা শাস্তি নেই। ওই মা বামটা যে খাচ্ছে, কে রান্না করে? রান্না করে কে? সাত রকমের ব্যক্তি একই দোষী দোষী
কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্টে জানান প্লিজ।
যারা হত্যা করে, যারা বিক্রি করে, যারা রন্ধন করে, যারা পরিবেশন করে, যারা খায়, যারা খাওয়ার অনুমোদন, সাত প্রকার ব্যক্তি একই নরকে।
আমার বাংলাদেশের ভাই আফা,
এবার মায়েদের নিয়ে একটু নরকে বাবুর তো হলো, আপনার স্ত্রী এখানে এসেছে
ইন্ডিয়ার ভাই হল কই গেল আপনারা?
মা গো, আপনারা তো কই মাছ কাটেন, জীবন্ত
তাড়াতাড়ি আসেন, কথা বলি, কথা বলেন। আর যারা যারা ইন্ডিয়া থেকে আমার ভিডিওগুলো বিশেষভাবে দেখছেন তারা লাইভে এখনো জয়েন হন নাই, লাইভে জয়েন হন।
আইসগুলো মাছটা কিচ্ছু বলতে পারছে না, জীবন্ত। আপনারা কত কিছু কেটেছেন, অন্য প্রাণীদের নিরীহ মা বাবার সন্তান, ওরা কিন্তু অন্য মা বাবার সন্তান তো ওদের মা বাবা আছে না, মাছের মা বাবা আছে, ছাগল বকরির মা বাবা আছে।
বাংলাদেশ থেকে যারা ভিডিও দেখছেন তারা লাইভে জয়েন হন নাই, জয়েন হন। যে কোনো কান্ট্রি থেকে দেখছেন আপনারা ভিডিওগুলা, আপনারা লাইভের মধ্যে এসে কমেন্ট করে জানান ভিডিওগুলা কেমন হয়।
আপনারা কিন্তু মা বাবা, আপনারা অন্য সন্তানদের ধরে ধরে কাটছেন, না খাওয়ান কুলাঙ্গার আত্মীয়রা আসবেই না আপনার বাড়িতে।
আপনারা কমেন্টের মাধ্যমে আমি ভিডিও বানাতে আর
এবার ভেবে দেখুন কি মনুষ্যত্ব আপনাদের মধ্যে, নিজের ছেলের বিয়ে দিচ্ছেন কত আনন্দ করে।
আমার ভিডিওগুলা হচ্ছে গ্রামের বাজারের তরি তরকারি মাছ বাজার। আমার ভিডিওগুলা হচ্ছে fishing market, vegetable market,
আচ্ছা, ছাগলটার মা নাই, বাবা নাই, ওটা তো নিরীহ। আপনি নিজের সন্তানের, নিজের মেয়ের বিয়ে জামাই আসবে, তার জন্য পরের সন্তানদের এনে হত্যা করে খাচ্ছেন।
village life, গ্রামের রাস্তাঘাট, ঘরবাড়ি, এগুলা ভিডিও আপনারা দেখলে ভালো লাগবো।
মাছের মা বাবা নেই, এবার এনে বিবাহ উৎসবে আনন্দ উৎসব করছে। আচ্ছা, যখন মাছ টাছ কাটেন মা, জীব হত্যা করেন, তখন একটু ইচ্ছা করে আপনার একটা কনিষ্ঠ আঙুলটা কাটেন তো।
কে কোথা থেকে দেখেন একটা কমেন্ট করেন প্লিজ। আর যারা যারা নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আর যারা যারা পুরাতন তারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে লিছেন, তারা শুধু ভিডিওগুলা দেখবা।
কিরে মা, অন্য প্রাণী তো খুব আনন্দ করে লালসায় দিয়ে দেন গলা কেটে, আপনার গলা কাটার লাগবে না। আপনি বটি দিয়ে কালকে মাছ কাটার আগে নিজের কনিষ্ঠ আঙুলটা একটু কেটে দিন তো।
আর যারা যারা লাইভে যুক্ত হন না অবশ্যই যুক্ত হন, কমেন্টে জানান কে কোথা থেকে লাইভটা দেখছেন। আপনাদের আজকে আমি বাজারের দৃশ্য দেখাবো,
এবার মায়েদের শাস্তি কি হবে মা গো? অম্বিপাক নামক নরকে মায়েরা যে মাছ মাংস সে কড়াই মধ্যে তো নাকি কড়াই, এবার ওখানে বিশাল বিশাল কড়াই আছে, ভাগবত পড়ে দেখবেন এই নরকের নাম আছে।
যেহেতু রাতের বেলা বাজার কেমন হয়, আলোয় আলোকিত বাজার।
বিশাল কড়াই ফুটন্ত তেল আছে, তেল দিয়েই তো ভাজেন নাকি? তেল মা, তেল সম্বরা মশলা টসলা দিয়ে, রসুন পেঁয়াজ দিয়ে জ্বালা জ্বালায় দেন, এমনি করে বিশাল কড়াই আছে মা গো। আপনাকে লোকেরা ধরে এমন করে ওই কড়াইয়ের মধ্যে ফুটন্ত তেলে
আসেন আসেন লাইভে আসেন, জয়েন হন, পরিচিত হই পরিচিত হন, কথা বলি কথা বলেন।
আপনাকে বারবার ভাজবে। যেটা দিয়ে নাড়েন কড়াইয়ের মধ্যে, ওটাকে কি বলে এদিকে?
আমার আপুরা ভাইয়ারা আপনারা কোথায় গেছেন, তাড়াতাড়ি চলে আসেন।
যন্ত্রটা কে মা? মায়েদের কাছে জিজ্ঞাসা, এই যে যেটা দিয়ে নাড়েন কি খন্তা, খুন্তি, ছন্নি, ছেনা কি কয়, কি বলেন? বলেন একটা মা, এখানে কি বলা হয়? হ্যাঁ, কে মামনি কি বলা হয়? ছেনি। এই ছেনি দিয়ে মা গো যেভাবে আপনি ওই জীব জীবদেরকে ভেজেছেন।